dinajpur এর হিলিতে অস্বাস্থ্যকর পরিবেশে semai তৈরি সহ বেশ কিছু অভিযোগে চারটি semai কারখানা মালিককে ষাট হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বুধবার দুপুর আড়াইটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত হিলির স্টেশন ডাঙ্গাপাড়া এলাকায় বিভিন্ন semai কারখানায় অভিযান চালিয়ে হাকিমপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা অমিত রায় এই জরিমানা করেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাকিমপুরের ডাঙ্গাপাড়া বাজার সংলগ্ন আমরা semai ফ্যাক্টরিগুলো আছে এগুলো পরিদর্শন করলাম। পাঁচটাতে আমরা গিয়েছি, চারটাতে জরিমানা করা হয়েছে, মোট জরিমানা হয়েছে প্রায় ষাট হাজার টাকা। এবং আমরা যেটা বলেছি যে একটা লাইসেন্সের অধীনে হোল্ডিং নাম্বার দিয়ে তারা যেন তাদের কারখানাকে নির্দিষ্ট করে, যাতে প্রশাসন এটা ভালো করে দেখতে পারে। একই সাথে রঙের ব্যবহার সম্পর্কিত বিষয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়গুলোকে তাদেরকে বোঝাই দেওয়া হয়েছে এবং তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে।
এ সময় dinajpur ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক বোরহান উদ্দিন ও বিএসটিআই এর প্রতিনিধি ও পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন।
আপনার লাইসেন্সের কাগজ আপনি উপস্থাপন করতে পারেননি।